কি করতেছো? এই এরকম করতেছো কেন? কি হইছে?
তোমার সাহসের তো দিয়ে তারিফ করন লাগে।
এখানে সাহসের কি হইলো?
সাহসের কি হইলো মানে কি? তুমি কোন সাহসে আমার অনুমতি ছাড়া তোমার বাপরে মিষ্টি খাওয়াই এলা?
আরে আমার আব্বারে মিষ্টি খাওয়াবো, তার জন্য তোমার কাছে অনুমতি নিতে হইব আমার?
হনেও লাগবো, ঘরের মধ্যে আমার মাইয়া রইছে, আমার মা রইছে, তুমি তাগো ফালাইয়া তোমার বাপরে মিষ্টি খাওয়াইতে গেলা।
দেখো, এগুলো নিয়ে তোমার চিন্তা করতে হইব না। আমার মায়ের সাথে কি করতে হইব, তোমার মায়ের ব্যাপারে কি করতে হইব, তোমার ব্যাপারে আমার কি করতে হইব, এগুলো আমি ভালোই জানি।
ওরে বাবা, মুখ দিয়ে একের কথার ফুল জুড়ি ধরতাছে।
আচ্ছা, আমার আব্বা কি তোমার বোঝা?
কি কইলা তুমি? এটা কি কইলা তুমি?
কইলাম তোমার কথার ধরন দেখে কইলাম।
এত যদি তুমি বেশি বুঝো না, তোমার বাপের লেগা একখান মানুষ রাইখা দিও, তারে গোসল করানো, খাওয়ানো, পায়খানা পর্যন্ত নিয়ে যাইতে হয় তোমার বাপরে। আমি আর করতে পারুম না এগুলা।
দেখো, আমার মা নাই, তুমি তার ছেলের বউ, তোমার কি একটু দায়িত্ব নাই?
বহুত দায়িত্ব পালন করছি আমি, কোনো লাভ নাই, তোমার মুখেও কোনো নাম নাই।
আমি যদি গরিব না হইতাম না, ঠিকই আমার আব্বার লাগে একটা কাজের মহিলা রাখতাম। আর যদি দোকানদারি করতে না হইতো, সারাদিন বাড়িতে থাকতাম, আমি নিজে আমার আব্বার সেবা করতাম।
হায় হায়, এ কি হয়েছে তোমার?
হাত ধরো না, ব্যথা লাগে।
কি হয়েছে? কই যাও? হ্যাঁ,
আরে পানি খাইতে চাইতেছিলাম, বাড়িতে তো কেউ নাই।
আরে তোমার পোলার বউ কই? খারাপ দেখি, ধরো পানি।
আর পোলার বউ, আমাগো অবস্থা হয়েছে কি জানো ভাই,
এসব কথা এত কও লেগে কইতে পারো? হ্যাঁ, এ হুনতে হুনতে কানটা পচে গেছে, এগুলো আর ভালো লাগে না।
মাঝে মাঝে মনটা কি চাই জানো,
কি চাবে? দৌড় দিয়ে ট্রেনের নিচে গিয়ে ঝাঁপাইয়ে পড়তে ইচ্ছা করে, এই তো, আর কি চাবে?
তোমার মতো হাঁটনের ক্ষমতা থাকলে এতদিনে তুমি আমার আর বাড়িতে দেখতে না।
শোনো, তোমার মতো আমারও মাঝে মাঝে ইচ্ছা করে আড়াইয়ে যায়, চইলা যায়, কিন্তু ওই নাতিটার চেহারাটা মনের মধ্যে পড়লে তখন আর মন চায় না যে কোথাও যায়, মনে হয় বাইসে থাকি আবার।
একই অবস্থা তো আমারও, এত দুঃখ, এত নির্যাতন, এত কষ্ট, কিন্তু নাতনিটার মুখ যখন দেখি না, মনে হয় হাজার বছর ধরে এই পৃথিবীতে বেঁচে থাকি, মরতে ইচ্ছা হয় না তখন আর।
আচ্ছা এই করি, কামে যাবো মাঠে, তুমি আমার লগে লও, আইলে যাইয়ে বইয়ে থাকবে না, তোমার মনটা ভালো লাগবে না, লও।
যাইতে তো মন চাই রে ভাই, কিন্তু আমারে লইয়া এই মাঠে যাইতে তোমার যে সময় লাগবো ততক্ষণে তো নিয়ে নিয়ে অর্ধেকই শেষ হয়ে যাবে।
তাইলে আর কি করবো, তোমার ধরে খাটে উঠে বয় দিয়ে যাই। ওঠো, আস্তে আস্তে, সাবধান। দাঁড়াও দেখি। কাকু নাও, এই ধরো, আমি গেলাম।
আচ্ছা, আবার আইসো।
হ্যাঁ, আমনে।